ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি।
বারো ভোল্ট।
ব্যাটারির কাজ কি? গাড়িকে স্টার্ট করা এবং চার্জ বা ভোল্ট জমা রাখা।
গাড়িকে
এটা কার কাজ? ব্যাটারির কাজ, তাই না?
ব্যাটারি।
তাহলে এটা একটা স্টোরেজ বারো ভোল্ট ব্যাটারি। যেমন ব্যাটারির সাথে সংযুক্ত আছে, এগুলোকে বলা হয় ব্যাটারি মাউথ। কি বলা হয়?
মাউন্ট।
আর এগুলো হচ্ছে ব্যাটারি পোল্ট, একটা প্লাস একটা মাইনাস, একটা নেগেটিভ একটা পজিটিভ পোল আছে, তাই না?
পজিটিভ।
অনেক ক্ষেত্রে রানিং অবস্থায় দেখা যাচ্ছে গাড়ি battery battery mouth battery pole connection লুজের কারণে বন্ধ হয়ে যেতে পারে।
বন্ধ হয়ে
যেমন এই একত্রিত সবগুলোকে কি বলা হয়? ব্যাটারি টার্মিনাল।
হুম।
বা ব্যাটারি ফিউজ আছে, হয়তো ফিউজও কেটে যেতে পারে, সেক্ষেত্রে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে, তাই না? ব্যাটারি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ। কিসের অংশ? গাড়ির একটা গুরুত্বপূর্ণ অংশ ব্যাটারি।
গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ
যেমন আমরা প্রত্যেকদিন ব্যাটারির রক্ষণাবেক্ষণ বলতে গেলে পানির লেভেল সঠিক আছে কিনা, এই যে লেভেল, এটা আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে ব্যাটারির পানির লেভেলটা আমাদের চেক করতে হবে কিভাবে? এই যে ফিলার কক, এটাকে কি বলা হয়?
ফিলার কক।
ফিলার কক খুললেই আমরা ব্যাটারির যদি লেভেলে পানি কম থাকে সেটাকে আমরা পানিটা আবার ঢালবো। কিন্তু এখানে কি পানি ঢালবো আমরা? D mineral water.
হুম। D D mineral water.
কি পানি? D Mineral water আমরা ব্যাটারিতে ঢালবো।